হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেক অপেক্ষার পর আজকে আমি ফাইনালি আমার মরিচ নিয়ে আসলাম বাজারে বিক্রি করার জন্য। তো কত টাকা বিক্রি করলাম আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করব। আমি মূলত একদিন আগে প্ল্যান করেছিলাম যে কালকে সকাল থেকে আমরা মরিচ ছিঁড়া শুরু করব, এজন্য আমি সকাল সকাল বস্তা নিয়ে আসছি মরিচ খেতে। এখন আপনারা হয়তো বা আমাকে বলতে পারেন যে মরিচ ছিঁড়তে গেলে আবার প্ল্যান করার কি আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এর কারণ হচ্ছে যে একাই কখনো মরিচ ছিঁড়া সম্ভব না, আর ছিঁড়লেও অল্প পরিমাণে ছিঁড়তে পারবো, যেগুলো বাজারে নিয়ে গিয়ে আমার পোষাবে না। এজন্য আমি অনেক লোককে বলেছিলাম কালকে যে আমরা কালকে মরিচ ছিঁড়বো, এজন্য আজকে অনেকজনে আসছে মরিচ ছিঁড়তে। সেই সাথে আমিও মরিচ ছিঁড়া শুরু করে দিয়েছি, কারণ বসে থেকে কোনো লাভ নেই। একসাথে আমার এখানে দুইটা কাজ হবে, একদিকে কেউ গাছ ভাঙতেছে কিনা সেগুলো দেখা হবে, আর অন্যদিকে আমার মরিচ ছিঁড়ানো আঁকায় যাবে। আর এই কাজটা মূলত মহিলারাই করে থাকে, পুরুষ মানুষকে এই কাজটা করার জন্য খুব একটা পাওয়া যায় না আর কি। এজন্য আপনাদের একটা কথা বলে রাখা ভালো, আপনারা যারা মরিচ চাষ করতে যাচ্ছেন বা করবেন তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাদের এলাকায় মরিচ ছিঁড়ানোর মতো মানুষজন আছে কিনা, নয়তো আপনাদের কিন্তু একটা বড় বিড়ম্বনার মধ্যে পড়তে হবে। মরিচের দাম থাকলে তো ভালো, না হয় আপনি পুরো লস খেয়ে যাবেন। এদিকে আমার একটা বড় ভাই মাছ মারতেছে, তো আমিও কিছু মাছ কিনে নিলাম ভাইয়ের কাছ থেকে। তো ফাইনালি আজকের মতো আমাদের মরিচ ছিঁড়া শেষ। এখন আমি ওজন দিব যে কে কতগুলো মরিচ ছিঁড়লো। তো আজকে আমার খেতে মোট মরিচ ছিঁড়েছিল 11 জন। তো প্রত্যেকের মরিচগুলো আলাদা আলাদা করে রাখা আছে, এখন এক এক করে ওজন দিচ্ছি ওগুলো যে কার কতগুলো মরিচ হইলো। আর হ্যাঁ, আপনাদের তো একটা কথা বলা হয়নি যে আমি কতটুকু মরিচ চাষ করেছি। আমি মূলত 3 পোয়ার মতো মরিচ চাষ করেছি এবারে। আমি প্রথম এবার মরিচ চাষ করতেছি, এর আগেও করেছিলাম কিন্তু অল্প পরিমাণে করেছিলাম, কিন্তু এবার একটু বড় পরিমাণে করতেছি। আর আমার ভাগ্যটা দেখেন, এর আগেরবার মরিচের দাম যে পরিমাণে ছিল এবার তার অর্ধেকও নেই। কি আর করার, যেটা পেয়েছি তাতেই আমি খুশি, কারণ প্রথমবার আমি মরিচ চাষ করেছি আর এই মরিচ আমি বিক্রি করবো। এজন্য আমার মনে একটা আনন্দ কাজ করতেছিল যে আজকে আমি কত টাকার মরিচ বিক্রি করবো কি না। আর একটা বাস্তব কথা হচ্ছে যে ব্যবসায় কিন্তু লাভ লস থাকবে, এজন্য আপনাকে লাভ লস হলে মানায় নিতে হবে। আর কৃষিকাজও কিন্তু একটা ব্যবসার মধ্যেই পড়ে। যাই হোক, আপনারা যারা মরিচ চাষ করতে যাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে, যেখানে পানি জমে থাকে না বর্ষাকালে। মরিচ গাছে পানি জমলে কিন্তু এটা মরে যাওয়ার চান্স বেশি থাকে, এজন্য আপনাদের অগ্রিম সচেতন থাকতে হবে। মরিচ গাছের কয়েকটা ভয়ঙ্কর হচ্ছে পাতা কুকড়ানো, পাতা ঝলসে যাওয়া, মরিচ গাছের গোড়া পচে যাওয়া। এগুলোর জন্য আপনাকে নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে যাতে করে এগুলো না হয়। এগুলো করলে একদিকে আপনার গাছের চেহারা ভালো থাকবে, অন্যদিকে ফলনও বৃদ্ধি পাবে। আর মরিচ গাছের সঠিক সময়ে সার, পানি ও নিড়ুনি দিতে হবে। এগুলোই মূলত মরিচ গাছের পরিচর্যা। আর আপনারা যদি মরিচের জাতের কথা বলতে চান তাহলে আমি বলবো জিরা মরিচের জাতটাই বেস্ট, কারণ এটার বাজারে প্রচুর চাহিদা থাকে। এজন্য আমিও জিরা মরিচটাই লাগিয়েছি। আর আকাশি বা সাদা যে মরিচটা আছে ওটার দামও কম এবং চাহিদাও কম থাকে। তো ফাইনালি আমাদের সব মরিচ ওজন দেওয়া শেষ এবং বস্তায় ঢুকিয়ে ফেলেছি। এখন বাজারে যাব, আর বাজার গেলে যেহেতু লেট হবে এজন্য ভাবলাম যে দুপুর তো হয়েই গেছে, গরুগুলোকে পানি দিয়ে যাই। এজন্য আমি আর ওইখানে বেশি দেরি না করে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, কারণ আজকে এমনি আমার অনেক লেট হয়ে গেছে। মরিচের বাজার যেহেতু সকাল সকাল শুরু হয়, সকাল থেকে দুপুর 2-3টা পর্যন্ত চলে, কিন্তু সকালে নিয়ে গেলে দামটা একটু ভালো পাওয়া যায়। আর আজকে আমার মরিচ ছিঁড়তে ছিঁড়তে মাঝখানে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, এই জন্য আমার মরিচ ছিঁড়তে ছিঁড়তে আর একটু দেরি হয়ে যায়। তো এখন আমাকে দেখতে পাচ্ছেন যে আমি মোটর পাইপ দিয়ে হাউসগুলো ভর্তি করে দিচ্ছি। এরপরে আমি এখানে দানাদার খাবার দিব। আমার মোট গরু আছে 7টা, এর মধ্যে 4টা হচ্ছে ষাঁড় গরু আর 3টা হচ্ছে গাভী ও বকনা। এই শেডে 4টা ষাঁড় গরুই ছিল, কিন্তু মাঝখানে একটা ষাঁড় গরুকে বের করে রেখেছি, কারণ ওটা রোগ ধরেছিল। এখানে যেহেতু সবসময় ভিজা এবং স্যাঁতসেঁতে পরিবেশ থাকে আর গরুটার আমার চামড়া উঠে যাচ্ছিল, এজন্য ভাবলাম যে বাইরে রাখাটাই বেস্ট হবে। আর এখন ওই গরুটা মোটামুটি ভালোই আছে, ভালো আছে বলতে একবারে সুস্থ আছে আর কি। ওই গরুটাকে নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম যে গরুটার কী রোগ হয়েছে এবং এর চিকিৎসা কী কী নিতে হবে। তো আমার চিকিৎসা কাজে লেগেছে, আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনার হাউজে যদি ময়লা থাকে তাহলে অবশ্যই ময়লাটা পানি দিয়ে ধুয়ে দিয়ে তারপরে পানি ও দানাদার খাবার দেবেন, এতে করে আপনার গরুর রোগ জীবাণু ছড়াবে না। আমি গরুকে দানাদার খাবার ও পানি দেওয়ার আগে সবসময় হাউসটা পরিষ্কার করে তারপরে খাবারটা দেই। আমি বর্তমানে গরুকে দানাদার খাবার হিসেবে দিচ্ছি নারিশ ফিট, গমের ভুসি ও ভুট্টার গুঁড়া, সেই সাথে ধানের আকারি বা তুষি যেটাকে বলে আর কি। আমি যেহেতু এই গরুগুলোকে এক বছর যাবত লালন পালন করব, এজন্য ভাবছি গরুকে শুধুমাত্র দানাদার খাবারের মধ্যে ফিট খাওয়ালে অনেক টাকা খরচ পড়ে যাবে। এজন্য আমি সব কিছু মিক্স করে খাওয়ার চেষ্টা করি, যাতে করে আমার একটু খাওয়ার খরচটা কম পড়ে। সেই সাথে পর্যাপ্ত পরিমাণে আমি ঘাস দেই, যেহেতু আমার নিজের লাগানো ঘাস আছে। সেই সাথে আমাদের এখানে বর্তমানে ভুট্টা হয়েছে, ভুট্টার ডাটা বা ভুট্টার পাতা দেই ছিঁড়ে, এগুলোও গরু খুব সুন্দরভাবে খায়। তো ফাইনালি আমার গরুর কাজ শেষ টেষ করে এখন আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের এখান থেকে আমরা যেখানে মরিচ বিক্রি করতে যাব সেখানে দূরত্ব 5-6 কিলোমিটার, এজন্য আমি একটা ভ্যান নিয়েছি। আর আজকে মরিচ হয়েছে টোটাল 77 কেজি। বাগানে আরও মরিচ আছে কিন্তু সেগুলো ছিঁড়তে পারেনি সময়ের অভাবে। তো দেখতেই পাচ্ছেন অবশেষে আমি বাজার চলে আসলাম এবং আজকে মরিচের মন ছিল 1650 টাকা, আর আমি টোটাল বিক্রি করলাম 2900 টাকার মরিচ। তো হাতে টাকাটা পেয়ে অনেক খুশি খুশি লাগতেছিল। যারা কাঁচা শাকসবজি বা মরিচ উৎপাদন করে তারাই জানে এর আনন্দ। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।